অবশেষে এতদিনের অপেক্ষার পর, এত গুঞ্জনের পর এবার সত্যি সত্যি নতুন ধারাবাহিকে প্রধান নায়িকার ভূমিকাতে ফিরতে চলেছেন অভিনেত্রী সন্দীপ্তা সেন। অভিনেত্রী কিন্তু বেশ অনেক বছর হয়ে গেছে বাংলা ধারাবাহিকে অভিনয় করতে দেখা যায়নি। সম্ভবত শেষ রানী রাসমণি ধারাবাহিকে তিনি অভিনয় করেছিলেন। তারপর বেশিরভাগ ওয়েব সিরিজেই অভিনয় করতে দেখা গেছে তাকে। খুব শীঘ্রই হইচইতে আসতে চলেছে তার নতুন ওয়েব সিরিজ। তবে এবার কিন্তু আর ওয়েব সিরিজ নয়, এবার নতুন ধারাবাহিকে প্রধান নায়িকার ভূমিকায় ফিরতে চলেছেন তিনি। তবে সেটা কিন্তু বাংলা ধারাবাহিকে নয়, এবার হিন্দি ধারাবাহিকেই প্রধান নায়িকা হচ্ছেন অভিনেত্রী সন্দীপ্তা সেন। স্টার প্লাসে আসতে চলেছে তার নতুন হিন্দি ধারাবাহিক। আপনারা হয়তো হইচই প্ল্যাটফর্মে নষ্টনীড় ওয়েব সিরিজটি অনেকেই দেখেছেন। সেই ওয়েব সিরিজের গল্প নিয়েই স্টার প্লাসে আসতে চলেছে নতুন হিন্দি ধারাবাহিক। এসভিএফ প্রোডাকশনের আন্ডারে আসতে চলেছে এই নতুন হিন্দি ধারাবাহিকটি। স্টার প্লাসের এসভিএফ প্রোডাকশনের এই নতুন হিন্দি ধারাবাহিকে সন্দীপ্তা সেনের বিপরীতে অভিনয় করতে দেখা যাবে হিন্দির জনপ্রিয় অভিনেতা আহাম শর্মাকে। এছাড়াও থাকছেন জনপ্রিয় অভিনেতা বিশাল আদিত্য সিংহ। এখন ঠিক করা হয়েছে যে এই নতুন হিন্দি ধারাবাহিকটি একশো পঞ্চাশ পর্বের হবে। তারপরে যদি ধারাবাহিকের টিআরপি ভালো থাকে এবং ধারাবাহিকটি দর্শকদের পছন্দ হয়, তাহলে ধারাবাহিকের গল্প আরও এগোনো হবে। তাহলে এবার এসভিএফ প্রোডাকশনের স্টার প্লাসের নতুন হিন্দি ধারাবাহিকে প্রধান নায়িকার ভূমিকাতে অভিনয় করবেন অভিনেত্রী সন্দীপ্তা সেন। এই খবরটি শুনে আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন।